প্রথমে আমরা আলোচনা করব আমাদের সাজেশনের পনেরো নম্বর প্রশ্ন সম্পর্কে, বাংলা ভাষা টু, শব্দের উৎসগত শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নটা কিন্তু দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উৎস অনুসারে বাংলা ভাষার শ্রেণীসমূহ বা শ্রেণী বিভাগ। উৎস অনুসারে বাংলা ভাষার শব্দ ভাণ্ডারকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। আমরা প্রত্যেকে জানি যে উৎস অনুসারে বাংলা ভাষার শব্দসমূহকে পাঁচটা ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে তৎসম বা সাংস্কৃতিক শব্দ, দুই নম্বর হচ্ছে অর্ধ তৎসম শব্দ, তিন নম্বর হচ্ছে তদ্ভব শব্দ, চার নম্বর হচ্ছে দেশি শব্দ, পাঁচ নম্বর হচ্ছে বিদেশি শব্দ। তৎসম বা সংস্কৃত শব্দ, যেসব শব্দ সংস্কৃতি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে, অর্থাৎ সংস্কৃতি ভাষা থেকে যে সমস্ত শব্দ কোথায় এসেছে, যে বাংলা ভাষায় এসেছে, এবং যাদের বানান রূপ বাংলা ভাষায় অপরিবর্তিত রয়েছে সেই সমস্ত শব্দকে তৎসম বা সংস্কৃত শব্দ বলা হয়। অর্থাৎ এক কথা হচ্ছে সংস্কৃতি থেকে যে সমস্ত শব্দ বাংলা ভাষায় সরাসরি এসেছে সেই সমস্ত শব্দকেই তৎসম বা সংস্কৃত শব্দ বলা হয়। বাংলা ভাষায় শতকরা চুয়াল্লিশটি শব্দ পাওয়া যায় বলে ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায় মত দিয়েছেন। তো এর ভিতরে আমরা কিছু কিছু শব্দ সম্পর্কে আলোচনা করি। এক নম্বর উদাহরণ হচ্ছে বাঘ্র, সূর্য, চন্দ্র, ধর্ম, নদী, পুষ্প, নক্ষত্র, পত্র। জাস্ট আপনারা এর ভিতর থেকে দুইটা তিনটা উদাহরণ দিলে কিন্তু হবে। এরপর হচ্ছে অর্ধ তৎসম। তৎসম বা সংস্কৃতি ভাষায় আগত যেসব শব্দ লোকমুখে বিকৃত বা অর্ধবিকৃত হয়ে তার মূল রূপ ধরে রাখতে পারেনি এবং রূপের যা বাংলা ভাষার স্থান করে নিয়েছে সেই সমস্ত শব্দকে অর্ধতৎসম শব্দ বলা হয়। যেমন শ্রাদ্ধ, তাহলে সরাপলা আকার দয় ধ, এটা কি বাংলা কি হয় আমাদের ছয়কার রয়কার দয় ধ, শ্রাদ্ধ। পুরোহিত হবে হচ্ছে কি পুরুত। তারপর হচ্ছে ঘৃণা হবে হচ্ছে ঘেরনা, ঘয়রি নয়কার হবে ঘয়কার নয় নয়কার। এখন আমরা তদ্ভব শব্দ সম্পর্কে আলোচনা করব। তো তদ্ভব শব্দ কি? তদ্ভব শব্দের অর্থ তৎ অর্থাৎ তার, তৎ অর্থ কি? তখণ্ড, তৎ অর্থ হচ্ছে তার এবং ভব অর্থাৎ হচ্ছে উৎপন্ন। সুতরাং তদ্ভব মানে তার থেকে উৎপন্ন, অর্থাৎ সংস্কৃতি থেকে উৎপন্ন। যেসব শব্দ মূল সংস্কৃতি ভাষায় পাওয়া যায় কিন্তু ভাষার স্বাভাবিক পরিবর্তনের ধারার এক সময় প্রাকৃত ভাষায় ব্যবহৃত হয়েছে এবং পরে আবারও পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় এসেছে, সেই সমস্ত শব্দকে তদ্ভব শব্দ বলা হয়।
যেমন চন্দ্র, চ নয় দ্বারা ফলা চন্দ্র হবে হচ্ছে চান্দ, চাঁদ। এরপর হচ্ছে বধূ, ব ধরসু বধূ হবে বহু, বউ। এরপরে দেশি শব্দ। বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো আমাদের প্রাচীনতম অধিবাসী যেমন কোল, সরব, সাঁওতাল, মুন্ডা প্রভৃতির ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে। অর্থাৎ এই সমস্ত সম্প্রদায়ের ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় এসেছে, স্থান করে নিয়েছে, সেই সব শব্দকে দেশি শব্দ বলা হয়। যেমন কুড়ি হবে কোল ভাষা, পেট হচ্ছে তামিল ভাষা, চুলা হচ্ছে মুন্ডারি ভাষা, কুলা, খোকা, চিংড়ি ইত্যাদি। এরপর হচ্ছে বিদেশি শব্দ। রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক ও বাণিজ্যিক কারণে বাংলাদেশে আগত বিভিন্ন ভাষাভাষী মানুষের ভাষার বহু শব্দ বাংলা ভাষায় স্থান করে নিয়েছে। বাংলা ভাষায় ব্যবহৃত এই সমস্ত শব্দকে বিদেশি শব্দ বলে। বাংলা ভাষায় যেসব বিদেশি শব্দ ব্যবহৃত হয় তা থেকে কিছু উদাহরণ দেয়া হলো। আরবি শব্দ যেমন আসি, আক্কেল, ইশারা, এই তিনটা রাখলে হবে, আরও আছে অনেক। এরপর হচ্ছে ফার্সি শব্দ যেমন নামাজ, খোদা, কারখানা, চশমা ইত্যাদি। ইংরেজ শব্দ যেমন অফিস, স্কুল, চেয়ার, কমা। পর্তুগিজ শব্দ যেমন আচার, আতা, আনারস, আলমারি। ফরাসি শব্দ যেমন কার্তুজ, কুপন, রেস্তোরাঁ। জার্মান শব্দ যেমন নস্যি, কিন্ডারগার্ডেন। স্প্যানিশ যেমন ডেঙ্গু। ওলন্দাজ ভাষা যেমন টেক্কা, তুরুপ। রুশ হচ্ছে গিয়ে যেমন বলসবিক, তারপর হচ্ছে গিয়ে স্পোটনিক। জাপানি ভাষা হচ্ছে টাইফুন, রিক্সা, তারপর হচ্ছে গিয়ে হরিকিরি। এরপর হচ্ছে চৈনিক শব্দ চা, চিনি, লিচু। এরপর হচ্ছে মালারি ভাষা হচ্ছে গিয়ে কাকাতুয়া। এরপর হচ্ছে সিঙ্গালি ভাষা বেরি বেরি। এরপর হচ্ছে বার্মি ভাষা লুঙ্গি। হিন্দি ভাষা আলাল, ইস্তক, কচুরি। এরপর হচ্ছে গুজরাটি হচ্ছে গিয়ে গরবা, তারপর হচ্ছে গিয়ে হরতাল। তো এই সমস্ত কিন্তু হচ্ছে গিয়ে আপনার এই ভাষাগুলো। তো এই বাংলা ভাষার টু এর যে প্রশ্নটা পড়ালাম এটা দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন আমরা পলিটিক্যাল সায়েন্স এক অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো আজকে যে প্রশ্নটা আলোচনা করব এই প্রশ্নটা হচ্ছে গিয়ে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো, অথবা রাষ্ট্রবিজ্ঞানের সাথে ইতিহাসের সম্পর্ক আলোচনা করো, অথবা রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের সম্পর্ক নির্ণয় করো। ইতিহাস হচ্ছে মানব সভ্যতার দর্পণ। দর্পণ মানে কি? আয়না।
ইতিহাসের পাতা থেকে মানুষের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ইত্যাদি বহুবিধ বিষয় সম্পর্কে জানতে পারি। তাহলে ইতিহাসের বিষয় থেকে আমরা কিন্তু অনেকগুলো বিষয় সম্পর্কে জানতে পারি। একটা হচ্ছে অর্থনৈতিক বিষয়, সামাজিক বিষয়, সাংস্কৃতিক বিষয় এবং বহুবিধ বিষয় সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। তাই রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। অধ্যাপক স্যার জন সিলি সুন্দরভাবে বলেছেন, রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাসের আলোচনা নিষ্ফল। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান ছাড়া যদি ইতিহাসের আলোচনা করা হয় তখন সেটা নিষ্ফল হয়। এবং ইতিহাস ব্যতীত রাষ্ট্রবিজ্ঞান ও ভিত্তিহীন, অর্থাৎ ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞান ভিত্তিহীন, কোনো ভিত্তি নাই। উইলবি যথার্থ বলেছেন যে ইতিহাসই রাষ্ট্রবিজ্ঞানের গভীরত্ব দান করেছে। ঐতিহাসিক তথ্যের উপর ভিত্তি করে রাষ্ট্রবিজ্ঞানে অনেক গুরুত্বপূর্ণ তত্ত্ব গড়ে উঠেছে। বলার অপেক্ষা রাখে না যে রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস দ্বারা সংযোজিত। ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক নিম্নে আলোচনা করা হলো। ইতিহাস রাষ্ট্রবিজ্ঞানের দ্বারা সমৃদ্ধশালী। অতীতকে জাতির সামনে <clears throat> ভাস্বর করে তোলা তোলে ইতিহাস। তাহলে কি বলছে যে অতীত জাতিকে, অর্থাৎ পূর্বে যে সমস্ত জাতি ছিল বা অতীতে যে জাতিকে জাতির সামনে ভাস্বর করে তোলে ইতিহাস, একে সমৃদ্ধশালী করতে রাষ্ট্রবিজ্ঞানের ভূমিকা অপরিসীম। বিভিন্ন রাজনৈতিক তথ্যবলী রাষ্ট্রবিজ্ঞান থেকে নিয়ে ইতিহাস তার বিভিন্ন শাখাকে সমৃদ্ধশালী করেছে। যুগ যুগ ধরে এসব তথ্য রাষ্ট্রবিজ্ঞান থেকে সংগ্রহ করে বিভিন্ন তথ্যের আলোকে তার ক্ষেত্রকে সমৃদ্ধতার ভর দিয়েছে। উভয়ই বন্ধনই অবিচ্ছেদ্য। ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞান এমন অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ যে একটিকে ছাড়া অন্যটির অস্তিত্ব কল্পনা করা যায় না। অর্থাৎ ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান একটার সাথে আরেকটা অবিচ্ছিন্ন বন্ধনে আবদ্ধ, অর্থাৎ একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। একটা ব্যতীত আরেকটা কি করা যায় না, কল্পনা করা যায় না। ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞান যেমন অর্থহীন, তেমনি রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাসও অকেজো। এই দুই বিষয় একে অপরের উপর নির্ভরশীল। যে দুইটা নিয়ে একটি পূর্ণাঙ্গ চিত্র তৈরি করা যায়, এদের দুইজনকে নিয়ে আলাদাভাবে দেয়া হয়, তাহলে ইতিহাস মৃত্যু না হলেও হবে বিকলাঙ্গ এবং রাষ্ট্রবিজ্ঞান হবে আলেয়ার মতো অবছায়া। গ নম্বর যে পয়েন্টটি রয়েছে, সমাজ এবং মানুষ নিয়ে একই বৃত্তে আলোচনা। রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস সমাজ এবং মানুষ নিয়ে ব্যাপক আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস কি করে? সমাজ এবং মানুষ নিয়ে কি করে? ব্যাপক আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান অতীত ও বর্তমানে সমাজের মানুষের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করে, আর ইতিহাস সমাজ এবং মানুষকে নিয়ে শিক্ষা দেয়, ভবিষ্যৎবাণীও করে না। সামাজিক মানুষের রাজনৈতিক কর্মকাণ্ড, সমাজের রাজনৈতিক প্রতিষ্ঠান ও সঙ্গ নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রকে এটা কি করে? প্রসারিত করে।
এরপরে চার নম্বর যে পয়েন্টটি রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের নিকট ঋণবদ্ধতা। ইতিহাসের কাছে রাষ্ট্রবিজ্ঞান কৃতজ্ঞতার অবাধই নেই। মানব সমাজের রাজনৈতিক ঘটনাবলীর ইতিহাস এখানে সংগ্রহিত থাকে। সেখান থেকে তথ্য সংগ্রহ করে আমরা আদর্শ রাষ্ট্র গঠন করতে পারি। ইতিহাসের রাজনৈতিক তথ্য থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন তথ্য সংগ্রহ করে আদর্শ রাষ্ট্র গঠনের কাজে লাগায়। অর্থাৎ বিভিন্ন রাজনীতি থেকে কি করে তারা রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং তথ্য সংগ্রহ করে কি করে আদর্শ রাষ্ট্র গঠনের কাজে লাগায়। তাই রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসের নিকট ঋণবদ্ধ। এরপর হচ্ছে উমর নম্বর কি আছে যে পয়েন্টটি রয়েছে, এটা হচ্ছে গিয়ে পরস্পর সম্পূরক। রাষ্ট্রবিজ্ঞানের বিষয়গুলো যেমন ইতিহাস দ্বারা সজীবতা লাভ করে, ঠিক তেমনি ইতিহাসের বিষয়গুলো রাষ্ট্রবিজ্ঞানের পর্যালোচনা দ্বারা অর্থপূর্ণ হয়ে ওঠে। ইতিহাস দ্বারা সংজ্ঞায়িত না হলে অসার হয় রাষ্ট্রবিজ্ঞান। অর্থাৎ ইতিহাস দ্বারা যদি কোটা সংজ্ঞায়িত না হয় তাহলে অসার মানে কি, এটা কোনো ই থাকে না, মানে কোনো কাজ কার্যক্রম থাকে না। আর রাজনৈতিক তৎপরতা হারিলে ইতিহাস সত্যি পরিণত হয়। ইতিহাস ছাড়া রাষ্ট্রবিজ্ঞানের কোনো মূল্য নাই। পরিশেষে বলা যায় যে রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাসের মাঝে কিছু বৈসাদৃশ্য থাকলেও এরা একে অপরের সাথে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। ইতিহাস রাজনৈতিক পরিপ্রেক্ষিত ছাড়া যেমন কল্পনা করা যায় না, তেমনি রাষ্ট্রবিজ্ঞানও ইতিহাস ছাড়া কল্পনা করা অবান্তর। লর্ড ব্রাইস চমৎকারভাবে বলেছেন যে রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস এবং রাজনীতির অতীত এবং বর্তমানের মাঝে দ্বন্দ্বমান। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের রাষ্ট্রবিজ্ঞান একের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব ইংলিশের জব অ্যাপ্লিকেশন। এই জব অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রায় প্রতি বছরই থাকে এবং চাকরি সম্পর্কে একটা পত্র, এবং এটা কিন্তু বিশ মার্ক কিন্তু থেকে থাকে। তো জব অ্যাপ্লিকেশনটা কি? চাকরির জন্য যে আবেদনপত্র লেখা হয় এটাকে বলা হয় জব অ্যাপ্লিকেশন। অর্থাৎ আমাদের কর্মজীবনে আমরা পত্রিকায় মারফতে যে বিজ্ঞপ্তি দেখতে পাই, এই বিজ্ঞপ্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরি সম্পর্কে নিউজ পেপার আমরা দেখে থাকি, অথবা ফেস অথবা আমরা গুগলে দেখে থাকি, অথবা বিভিন্ন পত্রিকায় দেখে থাকি, অথবা বিভিন্ন মাধ্যমে যে চাকরির যে আবেদনপত্রগুলো করা হয় সেটাকে বলা হচ্ছে জব অ্যাপ্লিকেশন। তো জব অ্যাপ্লিকেশন আমাদের যে ফরম্যাটের শিট আছে, একটা ফরম্যাটের শিট আলোচনা মানে একটা জব অ্যাপ্লিকেশন করলে আপনি যে কোনো জব অ্যাপ্লিকেশন সম্পর্কে লিখতে পারবেন, এবং শুধুমাত্র দুর্বল শিক্ষার্থীদের কারণে যারা অনেক কিছু মুখস্থ করতে পারে না, শুধু তাদের জন্য আমাদের এই লেকচার শিটগুলো তৈরি করা। তো জব অ্যাপ্লিকেশনটা কি, যে এখানে কি সম্পর্কে থাকতে পারে, যেমন write an application to the headmaster of a school, prayer for the post of an English teacher. অর্থাৎ রাইট অ্যান অ্যাপ্লিকেশন, একটা আবেদনপত্র লেখো, টু the headmaster, headmaster বরাবর of a school, prayer for the post of an English teacher, অর্থাৎ ইংরাজি শিক্ষক সম্পর্কে।
অথবা এটা এরকম থাকতে পারে যে write an application to the principal of a college prayer for the post of an English teacher. অথবা এটা এরকম থাকতে পারে যে write an application to the managing director of a company for the post of an marketing officer. অথবা এরকম থাকতে পারে write a an application to the to the chairman for the post of an accounting officer. অথবা এরকম থাকতে পারে write an application to the managing director of a company for the post of an general manager. অথবা এরকম থাকতে পারে যে write an application to the নির্বাহী officer for the post of a any kinds of job, যে কোনো চাকরির জন্য আপনি লিখতে পারেন। তো আমরা যদি এইটা দিয়ে বোঝাই যে write an application to the headmaster of a school prayer for the post of an English teacher, অর্থাৎ প্রধান শিক্ষক বরাবর ইংরাজি শিক্ষক চাকরি পদের জন্য একটা আবেদনপত্র করুন। প্রথমে হচ্ছে আমরা এখানে লিখবো একটা তারিখ দেবো, অর্থাৎ first January two thousand twenty four বা আমাদের পরীক্ষা যে ডেটে হলো আমরা সেই ডেটটা দিতে পারি। ধরেন এখানে হলো হচ্ছে গিয়ে suppose thirty October two thousand twenty four. তারপর কি লিখবো, দি হেডমাস্টার। আমাদের এখানে অনেকগুলো লেখা আছে, হেডমাস্টার, প্রিন্সিপাল, ম্যানেজিং ডিরেক্টর, নির্বাহী অফিসার। তো আপনারা যদি হেডমাস্টার দিই তাহলে হেডমাস্টার নেবেন। এরপরে আমরা একটা স্কুলের নাম দেবো, অর্থাৎ এক্স ওয়াই জেড স্কুল, আমরা একটা স্কুলের নাম দিলাম। এখানে একটা ঠিকানা দেবো আমরা Sir Iqbal road, Khulna. Subject prayer for the post of an English teacher অথবা মার্কেটিং ম্যানেজার অথবা অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা সেলসম্যান অথবা এনজিও ম্যানেজার অথবা or any kind of job, যে কোনো চাকরি সম্পর্কে দিতে পারে। Sir, in response to your advertisement published in the Daily Star, অর্থাৎ উপরে আমরা যে তারিখটা দেব তার একদিন আগের একটা তারিখ দেবো অথবা এক সপ্তাহ আগের একটা তারিখ দেবো অথবা পনেরো দিন আগের একটা তারিখ দেবো, এটা আপনার ইচ্ছা। কারণ এই ডেটে উপরে যে ডেটটা আমরা প্রথম সর্বপ্রথম দিয়েছিলাম এই ডেটে আমরা অ্যাপ্লিকেশনটা করতেছি, আর এইখানে আমরা এই তারিখে পেপারে পাইছি। আমরা এখানে বলছিলাম thirty October two thousand twenty four, এখানে আমরা দিলাম হচ্ছে suppose twenty eight October two thousand twenty four দিয়ে দিলাম for the post of an English teacher. অর্থাৎ আমি ডেইলি স্টার পত্রিকার আঠাশ তারপর হচ্ছে গিয়ে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের বিজ্ঞাপন মারফতে জানিতে পারিলাম যে আপনার স্কুলে একজন ইংরাজি শিক্ষক নিয়োগ করা হবে। I like to offer myself as a candidate, আমি উক্ত পদের জন্য একজন আগ্রহী পদপ্রার্থী। My particulars are presented below for your kind consideration, আপনার সদয় বিবেচনার জন্য আমি আমার বৃত্তান্ত জীবন বৃত্তান্ত পেশ করলাম। I hope, আমি আশা করি, you will kindly give an opportunity, আপনি আমাকে একটা সুযোগ দেবেন to face the interview to prove my ability, অথবা আমার যোগ্যতা প্রমাণের জন্য আপনি আমাকে একটা সুযোগ প্রদান করবেন। Your sincerely, এখানে আমি দিচ্ছি অনিমেষ দাস, আপনারা আপনাদের নামগুলো বসিয়ে দিবেন।
এরপরে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অ্যাটাচমেন্ট অর্থাৎ সংযুক্ত দিতে হবে, অর্থাৎ কি কি জিনিস এই অ্যাপ্লিকেশনের সাথে আবেদনপত্রের সাথে আপনি সংযুক্ত করছেন। তো আমি এখানে অ্যাটাচমেন্টে দিচ্ছি a complete C V of mine, অর্থাৎ আমার একটা পূর্ণাঙ্গ C V, attested photocopies of all academic certificates, অর্থাৎ আমার সমস্ত সার্টিফিকেটে photocopy, two copies of passport size photographs, অর্থাৎ দুই কপি পাসপোর্ট সাইজের photograph, national I D card photocopy, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপর যে সিভি অফ অনিমেষ দাস, এখানে আপনারা আপনাদের নামটা ব্যবহার করবেন। তো আমি এখানে আমার নামটা ব্যবহার করছি, আপনারা আপনাদের নামটা ব্যবহার করবেন। তো আমি এখানে বিকে মেইন রোড খুলনা দিলাম, জিপিও নয় হাজার একশো খুলনা, এখানে ফোন নম্বর দিলাম zero six seven two eight four seven nine two four, এখানে ইমেল দিলাম Animesh U N ten at the rate Gmail dot com. এখানে অবজেক্ট আছে to work with care and commitment for the benefit of the institution. এবার এখানে আমরা ছক আকারে আমাদের যে পরীক্ষার রেজাল্টগুলো এটা ছক আকারে দেব, যেহেতু এটা ইমেজিং রেজাল্ট দিতে হবে, যেহেতু ডিগ্রি পাস না করলে আপনারা কোনো স্কুলে চাকরি করতে পারবেন না, মানে কোনো শিক্ষক পদে চাকরি করতে পারবেন না, এই জন্য আমি একটা ইমেজিং এখানে একটা দিয়ে আছে। এখানে প্রথমে নেম অফ এক্সাম, অর্থাৎ M A in English, B A honours in English, H S C, S S C. Year of exam অর্থাৎ M A in English two thousand twelve two thousand eleven অর্থাৎ দুই হাজার এগারো। এরপর হচ্ছে name of institution Khulna University, G P A oblique class first class. M A, এরপরে বলছে B A honours in English two thousand nine Khulna University first class, H S C two thousand five City College G P A five, S S C two thousand three Model School G P A five. এখন এখানে ল্যাঙ্গুয়েজ প্রোফাইন্সি একটা আমাদের ইয়ে আছে, তো এখানে ল্যাঙ্গুয়েজ প্রোফাইন্সিতে আপনি কি দিতে পারেন, যে এখানে দিবেন হচ্ছে both English and Bengali, good at written and spoken English. এরপর কম্পিউটার স্কিল, এখানে আপনি জাস্ট দিলেন M S Word, Excel, Foxpro, PowerPoint, email, internet, আপনারা আপনাদের মতো করে দিলেন। এরপরে পার্সোনাল ডাটা, তো আমি এখানে আমার পার্সোনাল ডাটাটা দিচ্ছি, তো আপনারা আপনাদের পার্সোনাল ডাটা লিখে পার্সোনাল ডাটাগুলো দিবেন। প্রথমে মাদার্স নেম, আপনাদের মার নাম লিখবেন। এরপরে লিখবেন হচ্ছে গিয়ে ফাদার্স নেম, আপনার পিতার নামটা লিখবেন। এরপর ন্যাশনালিটি আমি বাংলাদেশি বাই বার্থ দিচ্ছি। ডেট অফ বার্থ এখানে আমি first January one nine nineteen ninety one in Khulna Bangladesh. এরপর সেক্স হচ্ছে মেল, এরপর হচ্ছে হাইট পাঁচ ফিট দশ inches, religious Hindu, marital status married. এরপরে যখন কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে হয় তখন এখানে যখন কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে হয় তখন কি হয়, রেফারেন্স দিতে হয়। অর্থাৎ আপনি যদি কোনো অ্যাকাউন্টস পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনার দুইটা রেফারেন্স দিতে হয়। তো আমি এখানে দিচ্ছি Karim, lecturer in English, City College Khulna, mobile number. এরপর হচ্ছে M D Hasan, lecturer in Bangla, একটা মোবাইল নম্বর। তো এটা দিলে কিন্তু আপনাদের এইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষা।